Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, চোখের বিপাক বৃদ্ধি করে এমন একটা সাধারণ ভিটামিন সাপ্লিমেন্ট গ্লুকোমা থেকে ক্ষতি কমানোর মূল চাবিকাঠি হতে পারে, যা অন্ধত্বের একটা প্রধান কারণ। সেল রিপোর্টস মেডিসিনে প্রকাশিত নতুন গবেষণায় দেখা গেছে যে এই সাপ্লিমেন্টটি অপটিক স্নায়ুকে রক্ষা করতে সাহায্য করতে পারে, যা ধীরে ধীরে এই রোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়। এই ফলাফলগুলি যথেষ্ট শক্তিশালী যে বিজ্ঞানীরা ইতিমধ্যেই মানব রোগীদের সাথে একটা ক্লিনিক্যাল ট্রায়ালও শুরু করেছেন। গ্লুকোমা অপটিক স্নায়ুর ধীর কিন্তু ক্রমবর্ধমান ক্ষতি করে, যার ফলে প্রায়শই দৃষ্টিশক্তির হ্রাস পায় এবং গুরুতর ক্ষেত্রে সম্পূর্ণ অন্ধত্ব দেখা দেয়। এর জন্যে প্রধান অপরাধী হলো চোখের ভেতরের চাপ বৃদ্ধি। চোখের ড্রপ, লেজার থেরাপি বা অস্ত্রোপচারের মতো চিকিৎসার লক্ষ্য এই চাপ কমানো, তবে ফলাফল ব্যক্তিভেদে ব্যাপকভাবে পরিবর্তিত হতে পারে। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা ভাবছেন যে হোমোসিস্টাইন নামক একটা অণু কি এই ধাঁধার অংশ হতে পারে। এখন ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের অধ্যাপকরা আরও ঘনিষ্ঠভাবে এটাকে পর্যবেক্ষণ করেছেন এবং আশ্চর্যজনকভাবে যখন তারা গ্লুকোমা আক্রান্ত ইঁদুরের হোমোসিস্টাইনের মাত্রা বাড়িয়েছিলেন, তখন রোগটি আরও খারাপ হয়নি বা ভালোর দিকে যাচ্ছিল। এরপর তারা গ্লুকোমা আক্রান্ত ব্যক্তিদের দিকে নজর দেন এবং একই রকম আকর্ষণীয় কিছু খুঁজে পান। রক্তে হোমোসিস্টিনের উচ্চ মাত্রা রোগের দ্রুত অগ্রগতির সাথে সম্পর্কিত ছিল না, এমনকি জিনগতভাবে বেশি হোমোসিস্টিন উৎপাদনের প্রবণতা থাকা ব্যক্তিদেরও গ্লুকোমা হওয়ার সম্ভাবনা বেশি ছিল না। তাই এই ফলাফলগুলি ইঙ্গিত দেয় যে হোমোসিস্টিন ক্ষতির কারণ নয়, বরং এটি একটা লক্ষণ হতে পারে যে চোখে অন্য কিছু কিন্তু ভুল হচ্ছে। যেহেতু হোমোসিস্টাইন শরীরের বিপাকের একটা প্রাকৃতিক অংশ, তাই গবেষকরা ইঁদুর এবং গ্লুকোমা আক্রান্ত মানুষ উভয়ের ক্ষেত্রেই হোমোসিস্টাইনের সাথে জড়িত বিপাকীয় পথগুলি তদন্ত করতে চেয়েছিলেন। এরপর তারা বেশ কয়েকটি অস্বাভাবিকতা দেখতে পান, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল রেটিনার নির্দিষ্ট ভিটামিনের ব্যবহারের ক্ষমতার সাথে সম্পর্কিত বিপাকীয় পরিবর্তন। আর এই পরিবর্তনের অর্থ হলো রেটিনায় স্থানীয়ভাবে বিপাকীয় প্রক্রিয়া ধীর হয়ে যায় এবং এটি রোগের বিকাশে ভূমিকা পালন করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।